সকালে বেরিয়েছিলাম সূর্যোদয় দেখতে। যত সকালে যাওয়া যায় ততই ভালো। কাঞ্চনজঙ্ঘার সুন্দরতম রূপ দেখতে পেলাম। বরফ ভাঙতে ভাঙতে এগিয়ে চললাম। রাস্তায় প্রচুর ব্ল্যাক আইস। ব্ল্যাক আইসে গাড়ির চাকা খুব পিছলে যায়। এখান থেকে 300 মিটার দূরেই লুংথুং গ্রাম। লুংথুং থেকেও ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। চারদিকে উঁচু বরফ, পরিষ্কার আবহাওয়া থাকলে মনে হয় পৃথিবীর বাইরে থেকে পৃথিবীকে দেখছি। এটা থাম্বি ভিউ পয়েন্ট। এখানে মাঝে মাঝে এয়ারটেলের হালকা নেটওয়ার্কও পাওয়া যায়। তবে বাচ্চারা অল্পে সন্তুষ্ট হয়। কিছুক্ষণের জন্য আমরাও এই বাচ্চাটির বয়সী হয়ে গিয়েছিলাম। আজ বিশ্ব সেনা দিবস, তাই কয়েকজন সৈনিকের গাড়িকেও ঘুরে বেড়াতে দেখলাম। zuluk এর এই জিগজ্যাগ রোড কিন্তু পুরনো silkroute নয়। সেনাবাহিনী গাড়ি চলাচলের সুবিধার জন্য এটি তৈরি করেছিলেন। আগে যখন মানুষ বাণিজ্য করতে যেতেন তখন খাড়া পথেই উঠতেন। খুব সুন্দর সময় কাটালাম এই জিগজ্যাগ রোডে।
এটা আমি দেখাচ্ছি, এতটাই শক্ত ইটের মতো, এটাকে আমি মারছি, মানে এটা নরম না, এই যে এতে আমি মারবো দেখবেন ভেঙে যাবে, না হলে আদার্স এই যে এখানে এই দেখো মারছি ভাঙছে না।
silkroute ভ্রমণ করতে হলে 4 রাত 5 দিন করলেই ভালো হয়। অসুবিধা থাকলে 4 দিন 3 রাত না করলেই নয়।
এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি
বরফকে ছেড়ে।
হ্যাঁ,
silkroute ঘোরার আদর্শ সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস। রাস্তায় ইতস্ততভাবে ঘুরে বেড়াতে দেখলাম চমড়ি গাইদের। আর আপনারা জুন থেকে নভেম্বর মাসেও আসতে পারেন। এই সময় পাহাড় সবুজ হয়ে যায়, ফুলে ভরে থাকে, কুপুপ লেক এবং মেমেঞ্চো লেকের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। ওই যে দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে, ওখানেই আমাদের হোমস্টে। আমরা এবার নিচের দিকে নামতে শুরু করলাম। যদিও এই রাস্তায় আমার গাড়ির থেকে হাঁটতেই বেশি ভালো লাগছিল। আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম হোমস্টের দিকে। হোমস্টেতে এসেই দেখি দিদি আমাদের জন্য জলখাবারে গরমাগরম রুটি বানাচ্ছেন।
দিদির সাথে একটু হাত লাগালাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আপনি নেই। হ্যাঁ, চলো দিদি, এ ঠিক আছে? দেখো বরফ পড়ছে আর এত ঠান্ডা কনকনে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এনাদের রান্নাঘর কত পরিষ্কার দেখুন, সাজানো গোছানো।
zuluk কে বিদায় জানিয়ে আমরা চললাম jhandi র উদ্দেশ্যে। পথের মধ্যেই পড়ল একটি বড় রডোডেন্ড্রন বাগান। আর লোভ সামলাতে পারলাম না, সেখানে নেমে পড়লাম। অসংখ্য রকমের রডোডেন্ড্রন ফুল হাতে পেয়ে নিজেকে দারুণ লাগছিল। বসন্তে পাহাড়ে এলে রাস্তার দুপাশে এরকম রডোডেন্ড্রনের গাছ প্রচুর পাওয়া যায়, তাই মন ভরে উপভোগ করলাম।
এটা পুরো দেখুন খুব সুন্দর সুন্দর রডোডেন্ড্রন বনের জঙ্গল, আর ফুলগুলো অসাধারণ। আর এখানে দু ধরনের দেখতে পাচ্ছি আপাতত, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কেউ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
পাহাড়ে এলে বাচ্চাদের আবদারের আর শেষ নেই, আর বড়রাও বাচ্চাদের মতোই হয়ে যায়।
এই যে অরেঞ্জ।
I ball.
Jhandi যেতে যেতে আবার দাঁড়ালাম রাস্তার ধারে একটি ভিউ পয়েন্টে। অসাধারণ সুন্দর ঝর্ণা, যদিও এমন সময় অর্থাৎ মার্চের শেষের দিকে ঝর্ণায় বেশি জল পাওয়া যায়নি, তবুও কিন্তু ঝর্ণার যে রূপ আমরা দেখেছিলাম তা এক জীবনে ভোলার নয়।
ঝর্ণাটা কত বড় দেখো, জল অল্প ঠিকই কিন্তু প্রচুর বড়।
আসলে এটা তো বর্ষাকাল না, বর্ষাকাল হলে জল প্রচুর থাকতো। এখানে বর্ষাকালের সময় প্রচুর জল বেড়ে যাবে।
আর জল দেখলে বাচ্চাদের ওস্তাদির আর শেষ থাকে না। আমরা এলাম একটি মোমোর দোকানে। পাহাড়ি মোমো খেতে দারুণ লাগে। দিদি খুব যত্ন করেই আমাদেরকে পরিবেশন করলেন। ঝান্ডির পাইন ভিউ হোমস্টেতে এসে পৌঁছালাম। আর পৌঁছেই আমরা ঝান্ডির আশেপাশের গ্রাম ঘুরতে বেরোলাম।
দেখেছো মেঘ উড়ে উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে এই গ্রামটা।
হাতে স্পর্শ করতে পারছি মেঘটা। পাহাড়ের তো এটাই আনন্দ যে মেঘ আলো আঁধারির খেলা সবসময় হয়। এই দেখবেন যে সূর্য উঠছে আর এই আবার মেঘেতে চতুর্দিক আঁধার বা অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন গাছ চাষ করেছে, কি গাছ বলতে পারবো না। এই গ্রামটা এত সুন্দর। আজকে আমরা এসেছি ঝান্ডিতে।
হোমস্টে থেকে কিছু দূরেই আমরা আছি, প্রচুর গাছপালা আর পাখির মধ্যে। এখান থেকে সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা দেখা না গেলেও কয়েকটা তুষারাবৃত শৃঙ্গ দেখা যায়। পাহাড়ি আলুর চাষ হয়েছে।
এগুলো কি জানো পিসে?
হ্যাঁ জানি,
বন্ধুদেরকেও আমরা বলে দিচ্ছি এগুলো পাহাড়ি ফল।
পাহাড়ি ফার্ন,
হ্যাঁ, আর কত বড় বড় হয়েছে দেখো। পাথর, হ্যাঁ পাথরের গা
পাথর। হ্যাঁ, পাথরের গা বেয়ে বেরিয়েছে পাহাড়ি ফার্ন।
এগুলো অনেক হয় পাহাড়ে। হ্যাঁ, প্রচুর।
দেখছি তো তাই, অনেক হয়েছে।
এখানকার ল্যান্ডস্কেপ খুব ভালো লাগলো, তাই বেশ কিছুক্ষণ এখানে কাটালাম। এখান থেকে কাছাকাছি অনেক পর্যটন কেন্দ্র আছে, যেমন লাভা, লোলেগাঁ, গরুবাথান, লুংসেল, কোলাখাম, ঋষভ, ফাগু, ধূপছড়া, চাপড়ামারি, গরুমারা সহ প্রচুর জায়গা। গ্রাম ঘুরতে ঘুরতে গ্রামের একটি বাড়িতে এসে পৌঁছালাম। বাড়ির দিদি জানালেন এই মুরগিগুলো ওনাদেরই বাড়ির পোষা।
কিতনে রুপি এক?
অসম্ভব সুন্দর লাগলো ওনাদের বাড়ির প্রকৃতি।
2 কিলো 200, 400।
খুব সুন্দর ফুল গাছ বাড়ির উঠানে। বাড়ির সবাই খুব আন্তরিক। আর বাড়ির পেছনেই পাহাড়ি মৌমাছির চাষ করা হয়েছে। মৌমাছির চাক থেকে অনবরত মৌমাছি বেরিয়ে আসছে। ঝান্ডিতে একদিন ছিলাম, মেঘ কুয়াশার খেলা মন ভরে উপভোগ করেছি।
দারুণ লাগছে, আরেকবার আসতে হবে।
ঝান্ডিতে সারা বছরই আসা যায়, তবে কাঞ্চনজঙ্ঘার জন্য সেরা সময় অক্টোবর থেকে এপ্রিল মাস। পাহাড়ি ভুট্টার চাষ হয়েছে।
এ কি সুন্দর না?
হ্যাঁ, একদম কিউট।
এক বাড়ি থেকে অন্য বাড়ি ঘুরে বেড়াচ্ছি আর উপভোগ করছি রং বেরঙের জীবনগাথা। এখানকার মানুষ হয় খুব পরিশ্রমী।
এগুলো হচ্ছে এখানকার বাঁশ।
আমাদের হোমস্টের পিছনের একটি বাগানে চললাম।
কি ফল এগুলো?
মানে চাটনি বা অন্য কিছু করে খায় হয়তো।
কোয়াশ না ওগুলো?
হ্যাঁ, এটা কুয়াশ গাছ, এই গাছে তো হয়েছে, কিন্তু গাছটা শুকিয়ে গেছে।
ধরো
কি সুন্দর কুয়াশ হয়েছে, অসম্ভব সুন্দর সব।
এই দেখো পাহাড়ি কলা গাছ।
হ্যাঁ,
ঝান্ডির একদিকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা এবং বিভিন্ন পাহাড়ি গ্রাম শহর, আর অপরদিকে মাথা ঘোরালে দেখা যায় পাহাড় শেষ হয়ে সমতল শুরু হয়েছে। বিভিন্ন নদী উপর থেকে নিচে বয়ে গেছে পৃথিবীর সীমানা পর্যন্ত। ঝান্ডিতে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। আজ হোমস্টেতে হবে চিকেন বারবিকিউ।
আজকে এই পাহাড়ের কোলে বসে আমরা করতে চলেছি চিকেন বারবিকিউ। মানে এত সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর তার উপর এরকম চিকেন বারবিকিউ, মানে দারুণ জমে যাবে।
তো এটা আমার হচ্ছে পাহাড়ি বন্ধু, যে খুবই কিউট দেখতে। आपका नाम बता दीजिए। পেমু ইউডেন শেরপা। এর নামটা খুবই বড় আর হচ্ছে খুবই কিউট দেখতে। আর তারপরে আজকে পূর্ণিমার রাত, তারপরে বারবিকিউ করতে চলেছি। তাহলে চলো দেখি আগে আগে কি হয়।
বারবিকিউ এর আগুন জ্বলে উঠেছে একেবারে। এই জমাটি ঠান্ডার মধ্যে এই গরম গরম আগুন একেবারে দারুণ লাগছে।
Tomato sauce, soya sauce
Tomato sauce, soya sauce और क्या,
और वो जीरा, हाँ, और
जीरा, और कुछ नहीं, नमक और ऑयल, गरम मसला और ऑयल।
नमक, गरम मसाला हल्का।
ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে।
তবে আমার ব্যক্তিগত মতে মনে হয়েছে আমরা ঝান্ডিতে পাইন ভিউ হোমস্টেতে যে ছিলাম, এখানকার কেয়ারটেকার মোটেও দূরদর্শী ছিলেন না, কারণ আমাদের এই রান্নার আয়োজনে অনেক খামতিই থেকে গেছে শেষ পর্যন্ত।
আজকে মনে হচ্ছে জমে যাবে, পার্টি হচ্ছে, দারুণ। bonfire, এরকম বারবিকিউ,
এক কথায় বলতে গেলে ঝান্ডির এই পাইন ভিউ হোমস্টের প্রকৃতি আর পরিবেশ আমার অসাধারণ লেগেছে।
দারুণ চিকেন বারবিকিউটা হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে।
পরিশেষে বলতে চাই, যেখানেই ভ্রমণ করুন না কেন, সেটা হোক নিজের দেশ বা বিদেশ, মানুষের সঙ্গে বিনয়ী হওয়ার চেষ্টা করুন। কারণ মানুষ বড় হয় তার অহংকারে নয়, বড় হয় তার ছোট হওয়ার চেষ্টায়।